কেন ইসকনকে নিষিদ্ধ করার জোর দাবি এসেছে? এক নাম্বার, আপনারা হয়তো অনেকে জানেন, জানেন না, বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে এরা টাকা দিয়া, পয়সা দিয়া, ছাগল দিয়া, মুরগি দিয়া ব্যাপক কাজ করে। কে? ইসকন। কাজ করে এই দুর্বল সহজ সরল মানুষগুলো পেটে যখন ক্ষুধার যন্ত্রণা থাকে, পাঁচশোটা টাকা হাতে গুঁজে দিলে দেখবেন ওই মানুষটাকে আপনার মুরিদ বানানো খুব সহজ। বোঝেন নাই কথা? পেটে প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণা, কেউ খাবার দিচ্ছে না, ঠিক ওই মুহূর্তে পাঁচশোটা কচকচে টাকার নোট দিয়া, বাবা কিছু খেয়ে নেন। খাওয়ার পরে আরও পাঁচশো দিলেন, বাবা এটা দিয়ে রাত্রে খাইন। রাত্রে খাওয়ার পরে আবার এসে একটা ছাগল ধরে দিলেন, বাবা এটা আপনার। আস্তে করে বলবে, বাবা তুমি কে? তুমি কি মানুষ নাকি অন্য কিছু? অমনি বলবে, না আমি তোমার ভগবান। তোমার ধর্মের কত মানুষ আছে মুসলমান, তোমার তো কেউ দিল না, আমি দিচ্ছি, বুঝো না আমি কে? ঠিকই বলেছো বাবা, তুমি বাবা, তুমি আব্বা, তুমি ভগবান, তুমি ঠাকুর। কিছু লোক আছে না নাই? ওরা বলে ভগবান, আর আপনার এলাকায় কিছু লিডার আছে চুরি করে, চাঁদাবাজি করে, ডাকাতি করে। আপনারা দিচ্ছি দুইটা সিঙ্গাড়া আর এক কাপ কোক, এই এক কাপ কোক আর দুইটা সিঙ্গাড়ার লোভে কয় আমার লিডারের চরিত্র ফুলের মতো পবিত্র। অথচ এক রিক্সাওয়ালারও ছাড় দেয় না। দশ টাকা পাইলে দশ টাকা, পাঁচ টাকা পাইলে পাঁচ টাকা। যদি বলে ভাই টাকা নাই, দুইটা টাকা আছে, কয় ওইটাই দেয় বদমাইশ। কথা কন না কেন? ওরা করে ভগবানগিরি আর এরা করে চাঁদাবাজি। ও মুসলমান, এইভাবে এই পাহাড়ি অঞ্চলে এরা শত শত মুসলমানকে ধর্মান্তরিত করেছে, মানে মুসলমান থেকে ওদের ধর্মে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? কোথায় এসেছে এটা? যুগান্তর চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশে নিউজ করা হয়েছে। এক নাম্বার গেল এদের অপরাধ, কেন এদের নিষিদ্ধ করা দরকার। দুই নাম্বার, প্রতারণা এবং হয়রানি। ইদানিং ফেসবুকে, ইন্টারনেটে দেখবেন বিভিন্ন হিন্দু ছেলে মুসলিম হিজাবি মহিলাদেরকে টার্গেট করে সুন্দর সুন্দর ছেলে প্রেমের ফাঁদ পাততেছে। স্মার্ট, টাকা হাজার হাজার খরচ করতেছে, প্রেমের ফাঁদে ফেলে এটারে বিয়ে করতেছে। রাজশাহীতে এক ঘটনা ঘটেছে, নয়টা বছরও জানেও না যে এর স্বামী হিন্দু, ওই মহিলা সংসার করেছে, নয় বছর পরে প্রকাশ হয়েছে। প্রকাশ হওয়ার পরে বাস যা হওয়ার তা হয়ে গেছে। এরা প্রেমের ফাঁদে হিজাবে মেয়েদেরকে ফেলে, ট্র্যাপে ফেলে এদেরকে বিয়ে করে, শারীরিকভাবে মেলামেশা করে। স্বার্থ যখন শেষ, আস্তে করে এদেরকে বলে যে চলো ভারতে যাই, ঘুরে আসি। ভারতে নিয়ে যাওয়ার পরে পতিতাপল্লীতে এদেরকে বিক্রি করে। নাউজুবিল্লাহ এখানে বলেন না, বাড়িতে যায় গরুর গোশ দিয়ে ভাত টাত খায়া দাঁত খিলাল করতে করতে নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন।
প্রেমের ফাঁদে টেপে ফেলতেছে এই ইসকনের এই সদস্য। দুই নম্বর গেল। তিন নম্বর, মুসলিম সেজে, ও কিন্তু হিন্দু, কিন্তু সাজে কি মুসলিম, পাগড়ি লাগায় কখনো কখনো পাঞ্জাবি পরে, কখনো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখে, ভাবসাব এরকম মনে হয় যে শিবিরের বড় ক্যাডার। আসলে বদমাশ হিন্দু। আসলে কি হিন্দু। এই হিন্দু হয়েও মুসলিম সাজা মেয়েদেরকে বিয়ে শাদী করে। বিয়ে শাদী করার পরে এই মুসলিম মেয়েদের পেটে এদের টার্গেটই হচ্ছে বাচ্চা দেওয়া। নিয়ম হচ্ছে পেটের মধ্যে যখন বাচ্চা, এই যে হিন্দুর সাথে বিয়ে হয়, বিয়ে কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। তো হিন্দু ছেলের বাচ্চা যখন মুসলিম মায়ের পেটে যাচ্ছে, বাচ্চাটা জারজে পরিণত হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এবার আপনি বলেন তো, আপনার ছেলে এবং মেয়ের ব্যাপারে কেউ যদি এই কাজ করে আপনাকে সুযোগ দিবেন? আপনি বলবেন হুজুর এটা পাইছেন কোথায়? আসেন, যেমন রাজশাহীতে ধর্ম পরিচয় গোপন করে বিয়ে করেছে হিন্দু চিকিৎসক অর্জুন চন্দ্র চৌধুরী। বিয়ের সাত বছর আসল পরিচয় প্রকাশ পায় সাত বছর পর। ইত্তেফাকে একুশে জুলাই দুই হাজার বিশ সালে এটা নিউজ করা হয়েছে, দৈনিক ইত্তেফাকে। চার নম্বর, মানব পাচার। অনেক সময় মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে গভীর সম্পর্ক স্থাপন করে ভুলভালভাবে এরা ভারতে নিয়ে যে পতিতা পল্লীতে বেঁচে দেয়। সেভ our sister পঁচাশি নম্বর অংশে এই নিউজ করা হয়েছে। আত্মসাৎ, অনেক সময় ভুয়া পরিচয় দিয়ে ছলে বলে কৌশলে মানুষের থেকে টাকা আত্মসাৎ করে এবং তারপরে পালায়া যায়। অতীতে বাংলাদেশের হাজারো কোটি টাকা চুরি করে ভারতে গিয়ে কলকাতায় বাড়ি করে তারপরে আর দেশে ফেরে নাই, এরকম ঘটনা পত্রিকায় দেখেছি। ঠিক না? এই জন্য এই সমস্ত চোরগুলোরে নিষিদ্ধ করা দরকার আছে না নাই? ছয় নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি। মুসলমানদেরকে মারে কোনো মামলা হয় না, আর হিন্দুদের বিপক্ষে একটু কথা বললে যে মামলা করে। কথা বলেন ঠিক না? এদেশের হিন্দু খ্রিস্টান তারা বহুত ভালো আছে, আমাদের ভারতের মুসলমানরা আতঙ্কে থাকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা। ঠিক না? পৃথিবীর বহু দেশে ইসকনকে নিষিদ্ধ করেছে। কোন কোন দেশ খেয়াল করেন? চীন ইসকন নিষিদ্ধ, সৌদি আরব ইসকন নিষিদ্ধ, আফগানিস্তান সৌদি এই ইসকন নিষিদ্ধ, মালয়েশিয়া ইসকন নিষিদ্ধ, ইন্দোনেশিয়া ইসকন নিষিদ্ধ, তাজাকিস্তান ইসকন নিষিদ্ধ, উজবেকিস্তান ইসকন নিষিদ্ধ, কিরগিস্তান ইসকন নিষিদ্ধ, রাশিয়া বেল্টের অনেক জায়গায় ইসকন নিষিদ্ধ। ওরা বুঝছে, আপনি বোঝেন না কেন? নিষিদ্ধ করে দেন, কি হয় তারপর আমরা দেখব। কোনো জঙ্গির আস্তানা এ বাংলার জমিনে হবে? হবে। আমরা শান্ত, সাবলীল, সহজ, সরল, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, সোনার বাংলা আমরা গড়ব। হিন্দু খ্রিস্টান আমাদের দেশে থাকবে, কিন্তু জঙ্গির আস্তানা এই দেশে হবে না ইনশা।
আসসালামু আলাইকুম।